কোর্টে দাড়িয়ে সব সত্যি বলে সবার মুখোশ খুলে দিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কৌশিকের উকিল মেহেন্দি সবাইকে সাবধান করে আর বলে, দেখুন আপনারা কিন্তু আননেসেসারি সিনক্রেট করছেন, এখানে জজ সাহেবের আদেশ রয়েছে, আপনারা এরকম করে সিনক্রেট করতে পারেন না। তখন মেহেন্দি বলে, শুনুন আমিও না বাধা দিচ্ছি না, তবে ওর যে নাটক করছে, এই দুর্গার নাটক দেখে না আমি তো অবাক হয়ে যাচ্ছি। ও এখনো সেখানে বসে আছে, ওর এত বড় সাহস। তুই জানিস তোর কি হতে পারে, তোর কত বড় সাজা হবে, তোর কিন্তু যাবজ্জীবন জেল হতে পারে। তুই ওঠ, ওঠ দুর্গা, উঠে যা। তখনই উৎসব এগিয়ে আসে আর এসেই বলে, সরো তো সরো। তখনই স্বয়ম্ভকে উৎসব ধাক্কা দিয়ে সরিয়ে জগদ্ধাত্রীকে চেয়ার থেকে দাঁড় করায়। তখনই ধরে দাঁড় করালে স্বয়ম্ভু রেগে যায় আর বলে, উৎসব তুই এগুলো কি করছিস, কি করছিস, ও ও পড়ে যাবে, পড়ে গেলে ব্যথা পাবে। তখনই বৈদেহী বলে, না ও তো দুর্গা, ও তো জগদ্ধাত্রী নয়, ও পড়বে না, দেখবে ও পড়বে না, দুর্গা দাঁড়া তো দাঁড়া, দুর্গা দাঁড়া। তখনই দেখা যাবে উৎসব জগদ্ধাত্রীকে ধরে দাঁড় করায়। তখনই ডক্টর গুহ বলে, ছেড়ে দিন, এবার হাতটা ছেড়ে দিন। তখনই শ্রীমতী সেন বলে, কি বলছেন আপনি, পাগল হয়ে গেছেন? ও জগদ্ধাত্রী, ওর অপারেশন করা হয়েছে, কত বড় বিপদ হতে পারে আপনি জানেন? তখন ডক্টর গুহ বলে, দেখুন ও দুর্গা হতে পারে, দুর্গা হতেই পারে, ওর না কিছু হবে না। তখন শ্রীমতী সেন বলে, কি বলছেন আপনি? তখনই ডক্টর ভৌমিক বলে, হ্যাঁ দুর্গা হতেই পারে, দুর্গাই এটা। তখন শ্রীমতী সেন বলে, আপনি দেখেছেন দুর্গাকে? তখন ভৌমিক বলে, হ্যাঁ দেখবো না আবার, ওকে আবার না দেখে কেউ, যা ডেঞ্জারাস। তখন উৎসবকে ডক্টর গুহ বলে, নিন এবার আপনি হাতটা ছেড়ে দিন, ছেড়ে দিন আপনি। তখনই উৎসব আস্তে আস্তে জগদ্ধাত্রীকে ছেড়ে দেয়। তখন জগদ্ধাত্রী শটান হয়ে দাঁড়িয়ে থাকে। তখন তো সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন মেহেন্দি বলে, দেখেছেন দেখেছেন কিভাবে দাঁড়িয়ে আছে ওই দুর্গা, আমি জানি তো ও দুর্গা। তখন স্বয়ং জগদ্ধাত্রী দিকে তাকিয়ে থাকে আর বলে, জগদ্ধাত্রী তুমি দাঁড়াতে পেরেছো, দাঁড়াতে পেরেছো তুমি? তখন বৈদেহী বলে, না ও তো দুর্গা। তখনই জগদ্ধাত্রী পড়ে যেতে লাগলে স্বয়ং জগদ্ধাত্রীকে ধরে ফেলে আর বলে, দেখছেন না ও নিজের পায়ে দাঁড়াতে পারছে না ঠিক মতো। তখন মেহেন্দি বলে, ও তো নাটক করছে, নাটক করছে, ও ধরে ফেলবে না সবাই, তার জন্য ও নাটক করছে। এই সব কিছু হলো দুর্গার নাটক, ও জগদ্ধাত্রী হতেই পারে না, ও দুর্গা। তারপরে শ্রীমতী সেন বলে, আচ্ছা দেখি তো ওর মাথায় অপারেশনের চিহ্নটা আছে নাকি। তখন স্বয়ংভূ ওকে আস্তে আস্তে চেয়ারে বসিয়ে দেয়। তারপরে শ্রীমতী সেন মাথায় হাত দেবে, তখনই বৈদেহী শ্রীমতী সেনের হাতটা ধরে ফেলে আর বলে, একদম না, একদম না, আপনি হাত দেবেন না। তখন শ্রীমতী সেন বলে, কেন? তখন বৈদেহী বলে, হ্যাঁ আপনার ছেলে আমাদের বাড়ি মেয়েকে বিয়ে করেছে, হয়তোবা ভালোবেসে বিয়ে করেছে, কিন্তু আপনাকে আমরা বিশ্বাস করি না, তাই আপনি কিছুতেই মাথায় হাত দিতে পারবেন না। তখনই উকিল বাবুকে বলে, উকিল বাবু ওনার মেডিকেল চেক আপ করানো হোক। তখনই দেখা যাবে দিব্যি আর উকিল বলে, ডক্টর গুহ আর ডক্টর ভৌমিক আপনারা দেখুন তো, আপনারা দেখুন, আপনারা চেক করুন।
তারপর দেখা যাবে ডক্টর গুহ আর ডক্টর ভৌমিক এগিয়ে আসে আর জগদ্ধাত্রীর মাথায় হাত দিতেই অপারেশনের চিহ্নটা দেখে তারা চমকে যায় আর বলে, এটা কি করে সম্ভব হতে পারে, এটা কি করে সম্ভব? তখন ডক্টর ভৌমিকও বলে, হ্যাঁ এটা কি করে হতে পারে? তখন মেহেন্দি বলে, কেন, কি হয়েছে, ও জগদ্ধাত্রী না দুর্গা? তখনই ডক্টর গুহ বলে, ওর মাথায় এখনো অপারেশনের চিহ্নটা রয়েছে। তখন শ্রীমতী সেন বলে, তার মানে ওই আমার পেশেন্ট, ও জগদ্ধাত্রী মুখার্জি, সেটা আর বলতে বাকি নেই। তখন মেহেন্দি বলে, না এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না, এটা আমি কোনোদিনও বিশ্বাস করি না, মেকআপের জোরে, মেকআপের জোরে এটা করেছে। এখন তো কত কিছু করা যায়, কত কিছু মেকআপ করে করা যায়, এটা ওদের নাটক, ওরা না মেকআপ দিয়ে এই অপারেশনের চিহ্নটা বানিয়েছে, আমি বলছি, আমি বলছি। এই বলেই মেহেন্দি জোর করে জগদ্ধাত্রীকে উঠে দাঁড় করায় আর বলে, দুর্গা উঠে আয়, উঠে আয়, ওর দাঁড়া দাঁড়া। এই বলে দাঁড় করিয়ে যখনই জগদ্ধাত্রী পড়ে যেতে লাগে তখন মেহেন্দি বলে, নাটক করছিস না, নাটক করছিস? এই বলে মেহেন্দি ধাক্কা দিয়ে ফেলে দিতে লাগে। তখনই কৌশিকী এসে জগদ্ধাত্রীকে ধরে ফেলে আর মেহেন্দি দিকে রাগান্বিত হয়ে তাকিয়ে থাকে। তারপরেই জগদ্ধাত্রীকে স্বয়ংভর কাছে দিয়ে দেয় কৌশিকী আর দিয়ে মেহেন্দিকে এসে ঠাসিয়ে একটা চড় মারে আর বলে, তুমি কি এখানে গুন্ডামো করতে এসেছো? এটা কোর্ট, এটা না তোমার গুন্ডামো করার জায়গা নয়। তোমার বোন, বোন হয় ও, ও জগদ্ধাত্রী মুখার্জি। তুমি পাগল হয়ে গেছো? তুমি কি একটা নরপিশাচ নাকি যে নিজের বোনকে নিজে এভাবে ফেলে দিতে গিয়েছিলে? ওর যদি কিছু হয় না মেহেন্দি, তাহলে তোমাকে আমি বলে দিলাম, তোমাকে কিন্তু আমি ছাড়বো না। আর স্বয়ংভূ, হ্যাঁ এক্ষুনি, এক্ষুনি মেহেন্দির নামে একটা এফআইআর লিখবে, এখনই। ওর এত বড় সাহস, ও জগদ্ধাত্রীকে ফেলে দিতে গিয়েছিল। তখন তো এই কাণ্ড দেখে সবাই চমকে যায়। আর মেহেন্দি বলে, বড়দি আপনি আমার গায়ে হাত তুললেন? তখন কৌশিকী বলে, একদম না, একদম কোনো কথা বলবে না তুমি, একদম না, তাহলে কিন্তু আরো বেশি খারাপ হয়ে যাবে। তারপরে দেখা যাবে জজ সাহেব চলে আসে আর জজ সাহেব এসে আবার কোর্টের কার্যক্রম শুরু করতে বললেই তখনই জগদ্ধাত্রীর উকিল বলে, your honour, এখানে জগদ্ধাত্রী মুখার্জির মেডিকেল চেক আপ হয়েছে, এখানে সবাই আইডেন্টিফাই করেছে উনি জগদ্ধাত্রী মুখার্জি। তখনই দিব্যার উকিল দাঁড়িয়ে বলে, your honour, এখানে জগদ্ধাত্রী মুখার্জি কিনা উনি সেটা জানার জন্য অনেক কিছু আছে। কজন ডাক্তার যদি বলে দেন যে উনি জগদ্ধাত্রী মুখার্জি, তাহলেই তো সব প্রমাণ হয়ে গেল না। ওনার মেডিকেল চেক আপ করা দরকার, দরকার হলে ওনার ডিএনএ টেস্ট করা দরকার যে উনি জগদ্ধাত্রী মুখার্জি কিনা সেটা দেখার জন্য। কিন্তু উনি আইডেন্টিফাই করা মানেই তো আমার দিব্যা সেন, আমার মক্কেল অপরাধী নয় your honour. তাই আমি কিছুদিন সময় চাইছি এসব কিছুর জন্য। তখনই পিছন থেকে দুর্গা দাঁড়ায় আর বলে, your honour, আমি কিছু বলতে চাই। তখন জজ সাহেব বলে, আপনি যা বলার কাঠগড়ায় এসে বলুন। তখনই দুর্গা সবার সামনে এসে চাদরটা খুলে ফেলে। তখন তো দুর্গাকে দেখে হাঁ করে তাকিয়ে থাকে সবাই। তখন মেহেন্দি বলে, দুর্গা তুই? তখনই দিব্যা বলে, তাহলে এটা জগদ্ধাত্রী আর ওই তো দুর্গা। তখনই উৎসব বলে, দুর্গা, দুর্গা তুই? তারপরে দুর্গা গিয়ে কাঠগড়ায় দাঁড়ায় আর বলে, your honour, আমি দুর্গা মুখার্জি আর আমার মা জগদ্ধাত্রী মুখার্জি। এতক্ষণ পর্যন্ত সবাই মিলে আমার মায়ের উপর অনেক অত্যাচার করেছে, শুধুমাত্র এটা জানার জন্য যে আমার মা জগদ্ধাত্রী মুখার্জি কিনা নাকি দুর্গা মুখার্জি।
Your honour, এখানে সবাই দেখেছে আমার মায়ের উপর কেমন অত্যাচার করেছে ওনারা। আমি দুর্গা মুখার্জি your honour, আমার মা আমাকে জন্ম দিয়েছিলেন, তারপরে আমার মা অসুস্থ হয়ে পড়ে। তারপরে আমার মায়ের অপারেশনের সময় একটা গোটা নাটক হয়েছিল। আমার মার যে অপারেশন করার কথা ছিল তাকে খুন করা হয়। তারপরে নতুন আরেকজন আমার মায়ের অপারেশন করতে আসে। তারপর থেকেই আমার মা এই হুইল চেয়ারে বসা, আর আমি আমি খুবই ছোট ছিলাম তখন থেকে আমি মিসিং, আমাকে আর পাওয়া যায়নি। আমাকে আমার দাদু রাজনাথ মুখার্জি সে অনাথ আশ্রমে রেখে এসেছিল, আর কৌশিকী সবটা জানতো। আমার দাদু আর কৌশিকী মুখার্জি আমার ভরণ পোষণের সব কিছুর ব্যবস্থা করেছিল, কিন্তু আমি না আমার মা বাবা কে কে কোথায় আছে কিচ্ছু জানতাম না, কারা কারা আছে, আমার বাড়ি কোথায়, আমার পরিবার আছে নাকি সেটাও জানতাম না। আমি অনেক কষ্টে বড় হয়েছি your honour. আমি আমি অনাথ আশ্রমে অনেক কষ্টে বড় হয়েছি। তারপরেই তারপরেই আমার মা বাবা পরিবারকে খুঁজে পাই। কদিন ধরে ওদের সঙ্গে আমি থাকা শুরু করি। তারপরে আমার মায়ের আবারও আমি অপারেশন করাই, আর ডক্টর শ্রীমতী সেন সেই আমার মায়ের অপারেশনটা করে। তারপরে শ্রীমতী সেনের অপারেশনের কারণে আমার মায়ের অপারেশনটা সাকসেসফুল হয়। তখন থেকে শ্রীমতী সেন যেরকম যেরকম ভাবে বলেছে ঠিক ওরকম ভাবে মেডিকেশনের ওপরেই আমার মাকে আমি রাখি, থেরাপি সব রকম যা যা বলেছে। তখনই হঠাৎ করে একদিন আমি দেখতে পাই যে আমার মা কথা বলছে, একটু একটু করে কথা বলতে পারছে। কিন্তু এই ব্যাপারটা না আমি কাউকে জানাইনি, কারণ তাহলে আমার মায়ের ক্ষতি করার চেষ্টা করতে মানুষগুলো আমার মাকে মেরে ফেলার চেষ্টা করতো, অনেকবার মেরে ফেলার চেষ্টা করেছে। সবগুলা এফআইআর আছে, আমি নিজে করেছি, তাই আপনি এফআইআর এর কাগজগুলো দেখে নিতে পারেন। আমার মাকে তুলে নিয়ে গিয়ে মারারও পর্যন্ত চেষ্টা করা হয়েছিল। তাই কেউ যদি জানতে পারতো যে আমার মা সুস্থ হয়ে যাচ্ছে, তাহলে আমার মাকে কোর্টে আসতে দিত না your honour. তাই আমি আর কৌশিকী মিলেই এই নাটকটা করেছিলাম যে আমার মায়ের জায়গায় আমি আমার মা সেজে আসবো আর সবার সামনে সাক্ষী দেব। সেই জন্য এই মানুষগুলো এই মানুষগুলো এই কথা বলেছে যেটা জগদ্ধাত্রী মুখার্জি নয়, আমি বসে আছি your honour. তাই আমি বলছি আমার মায়ের আমার মায়ের যারা এই অবস্থা করেছে ওই দিব্যা সেন, দিব্যা সেন বারবার আমার মাকে খুন করার চেষ্টা করেছে। এমনকি যেদিন কৌশিকী মুখার্জি আমার আমার হাতে দায়িত্ব তুলে দেন সেদিনও আমার উপর গুলি চলেছিল your honour. তাই আমি চাই সবাইকে শাস্তি দেওয়া হোক। তখনই দেখা যাবে জজ সাহেবের কাছে দিব্যার উকিল আবারও সময় চেয়ে নেন। তখনই জজ সাহেব গ্রান্টেড করে সেখান থেকে চলে যায়। তখন দিব্যাকে জগৎ দুর্গা বলে, কি দিব্যা সেন, তোমাকে না ছাড়বো না আমি। কি ভেবেছো কি ভেবেছো তুমি পার পেয়ে যাবে? ছাড়বো না। তুমি বলেছিলে না নিউজ করবে, কি করবে, আজকে নিউজ সব হবে, সব হবে। তখন এই কথা শুনে দিব্যা ভয় পেয়ে যায়। তো বন্ধুরা কেমন লাগলো?